আমার খুব প্রিয় এবং কাছের একজন মানুষের আমন্ত্রণে চলে যাচ্ছি একটা জায়গায়, সাথেই তখন দেখতে পারবেন। এটা আমাদের বাসা বেরোতেই যে রাস্তাটা, গলির রাস্তাটা, এটা সাতপাইয়ের দিকে যারা আছে Netrokona তারা অবশ্যই চেনে এই জায়গাটা। পাশে একটা পুকুর, বেশ বড় সড়ো। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা পিটিআই স্কুল, যেটা পুরোনো বিল্ডিং ভেঙে নতুন করে তৈরি করা হচ্ছে। আশা করি এটা খুব দ্রুতই কাজ শেষ হয়ে যাবে। এখানে পাশে আছে কলেজ মাঠ, সরকারি কলেজের মাঠ। তারপর আমি রিক্সায় করে চলে যাচ্ছি আমার গন্তব্যে, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আছে নাগরার যে ব্রিজটা, নাগরা থানার মোড়ের যে সংযোগ ব্রিজটা, সেটার কাজ চলছে। আশা করি খুব দ্রুতই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর তারপর আমার গন্তব্যে আমি চলে যাচ্ছি, এই যে চলে আসলাম। এখানে আমি চাইছিলাম যে বউয়ের একটা ভিডিও নিব, কিন্তু এত মানুষের ঠেলাঠেলিতে পারি নাই। এটা একটা রিসেপশন বৌভাতের, এখানে আমি আসছি দাওয়াতে, একজন স্পেশাল মানুষের দাওয়াতে। আর এই যে সবচেয়ে কঠিন মুহূর্ত, যেটা খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হয় টেবিল <laughs> কখন খালি হবে তখন। আর এই একটা কারণে আমি কোনো বিয়ের দাওয়াতে যেতে চাই না, আমার এই বিষয়টা এত লজ্জা লাগে। তারপর আমার ফাইনালি খাওয়া শেষ হয়ে গেছে। এখানে বউয়ের একটা ছোট করে ভিডিও নিয়ে নিছি, দেখাতে পারি নাই, সরি।